নির্যাতন শারীরিক এবং মানসিক দুইভাবেই নবীজির উপরে তারা জুলুম করছে নির্যাতন করছে শারীরিক তো বুঝেন যে আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লামকে উটের পশা নারী বুড়ি পিঠের উপরে চাপায়া দিত গলার মধ্যে গামছা লাগাইয়া বহুবার টাইনা হেসরাইয়া নবী সাল্লা সাল্লামকে কাবার সীমানার থেকে বের করে দিছে ধাক্কা দিয়ে বের করে দিছে যেখানেই তিনি আল্লাহর কথা শুনাইতে চাইতেন সেখানেই তারা বাধা দিত শারীরিকভাবে বহু জুলুম নির্যাতন আল্লাহনবী সাল্লা সাল্লাম কারামের উপরে করছে মানসিক নির্যাতনও করছে মানসিক নির্যাতন মানে কি আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে নিশি তারা গালি দিত মন্দ কথা বলতো কখনো বলতো মোহাম্মদ পাগল কখনো বলতো জাদুকর কখনো বলতো গণক কখনো বলতো নির্বোধ আহমক নওজবিল্লা বেউকুফ বলতো ইত্যাদি শব্দ বলতো বলতেই থাক

আসমানের চাঁদ যদি আমার বাম হাতে এনে দাও আর বিনিময়ে যদি আমারে বলো কালেমার এই দাওয়াত ছেড়ে দিতে আল্লাহর কসম আমি এটা ছাড়বো না হয় এটা জমিনে বাস্তবায়ন হবে নয় মোহাম্মদ আরবি শহীদ হয়ে তার মালিকের কাছে ফিরে যাবে খালাস উমরার সবাই আমার সাথীদেরকে নিয়ে ছাব্বিশ সাতাশ জন আমরা মক্কা শরীফ আসছি রমজান মাসে তখনও ওমরা করি নাই আয়সা সবাই আমি বললাম যা আগে এশার নামাজ পড়ব তার আবি পড়বো এরপরে আমরা ধীরে সুস্থে ওমরা করতে যাব আমার এক মিষ্টির দোকানদার একটা ধমক যে দিল মিয়া এখানে ওমরা করতে আসছি মিয়া এসার নামাজ পড়তে আসছি এরপরে আই বললাম না আসলেই এটা তো আপনার কথাটাই যুক্তিসঙ্গত আপনি তো ওমরাই আসছেন আমার আসলে খেয়াল ছিল না আমার অন্যায় হয়েছে ভাই আসলে আমি আপনি যে উমরায় আসছেন শুধু আমি তো এটা জানতাম না আমি তো আসলে নামাজ সহ আসছি আছেন উমরা আলহামদুলিল্লাহ নিজে আমনে করেন গিয়ে অনেক কতক্ষণ ঘুরে উমরা হয়ে যাবে তাইলে অনেকের এই মানসিকতা তাইলে বুঝাচ্ছি যে এই কোরবানির আর এই গোস্ত চর্বি যদি আলাদা করতে হয় তাইলে কতটা সময়ের ব্যাপার কতটা কষ্টের কাজ মহান আল্লাহ আলামিন এই উন্মতের জন্য গোস্ত এবং চর্বি যেটা হালাল এটা উভয়টাই হালাল করে দিয়েছে গনিমতের মাল আপনারা জানেন গনিমতের মাল মানে কাফেরদের সাথে যুদ্ধ লব্ধ মুসলমান মুজাহিদ যুদ্ধ করে যে গনিমত পায় যে সম্পদ অর্জন করে পূর্ববর্তী শরীয়তে সেটা খাওয়ার ব্যবহার করার অনুমতি ছিল না সেটা নির্দিষ্ট জায়গায় রাখতে হইতো আসমানি আগুন এসে জ্বালায় দিত কি তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে محبت করে গনিমতের মাল বখখন হালাল হিসাবে সবস্থ করে দিয়েছেন পূর্ববর্তী নবীদের শরীয়তে ईमानদারদের জন্য ইবাদতের জন্য নামাজের জন্য আল্লাহর সিজদা ইবাদত নামাজের জন্য ইবাদতের জন্য নির্ধারিত ঘর বানাইতো হতো বাধ্যতামূলক నిర్দিষ্ট ঘর ছাড়া যত্র তত্র আল্লাহর ইবাদত পালন করার অনুমতি ছিল না আগে কিন্তু আল্লাহ আমাদের নবী সাল্লামকে বললেন বন্ধু আপনাকে ভালোবেসে নির্ধারিত ঘর ঘর মসজিদ ইবাদতের জায়গা তৈরি করুক এটারও অনুমতি দিলাম আর গোটা জমিন আমি আপনার উন্মতের জন্য সেজদার জায়গা বানিয়ে দিলাম পুরা জমিন আমি আল্লাহ সেজদার জায়গা বানায় দিলাম যেখানেই ও হবে তো মসজিদ নামাজের নির্ধারিত জায়গা না পেলেও জমিনেই সেজিতা দিয়ে দিবে এরূম অনেক বলা যাবে অর্থ হইল এই কথা বুঝানো যে মহান আল্লাহ রব্বুল আলমিন আমাদের প্রিয় নবী আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতেও অনেক মর্যাদা দিয়েছেন আখেরা তো অসংখ্য অগণিত মর্যাদা দিবেন এমন মহান রসুল আল্লাহ তালা আমাদেরকে দান করেছেন একজন ইমানদারের উচিত প্রিয় ভাই আমার একজন মুমেনের উচিত রসুরুল্লাহ সাল্লাহ আলীহাসাল্লামের জিন্দিগি কদর করা এবং অক্ষরে অক্ষরে নবী সাল্ল আলীঘাসাল্লামের জীবনী পড়া ভালোভাবে পড়া উচিত আমাদের অনেকের দুর্ভাগ্য নবী সাল্ল্লাহ কলিহি আসাল্লামের নাম তো জানি দুই চার কথা হয়তো জানি কিন্তু নবী সাল্লিয়া সাল্লামের জীবনীটা সেই ওনার পুরো হায়াতটা আমাদের বারবার পড়া উচিত ছিল পুরা জানা দরকার ছিল আমাদের এই মানসিকতাটা কম অনেক কম আমার খুলনার হজরত বাংলাদেশের অন্যতম একজন বুজুর্গ আরেফ বিল্লা হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব হজরত বারবার বলে এই কথা কোনো ব্যক্তির কলিজার ভিতরে আল্লাহ রসুল সাল্লাই সাল্লামের ভালোবাসা মহব্বত বৃদ্ধি পাওয়ার একটা কার্যকর আমল হল নবী সাল্লাই সাল্লামের জীবনী সিরা নিয়মিত এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা চার পৃষ্ঠা হোক ধারাবাহিক পড়তে থাকা একবার শেষ হইলে আবার পড়তে থাকা আবার শেষ হইলে আবার পড়তে থাকা এইভাবে বাই সিরিয়াল আল্লাহ সিরা নিয়মিত পড়তে থাকা যত পড়বে তত বেশি ভালোবাসা বৃদ্ধি পাইতে থাকবে এই জন্য আজকে আমি এটা আপনাদেরকে বললাম মেহরবানি করে আপনারা ঢাকার আপনাদের হাত বাড়াইলেই আপনারা কিতাব কিনতে পারবেন আল্লাহনবী সাল্লাহ সাল্লামের উপরে অসংখ্য নির্ভরযোগ্য সুন্দর সুন্দর কিতাব বাজারে আছে আলহামদুলিল্লাহ আমাদের কৌমি ওলামায় কারাম এখন আল্লাহর দয়ায় দুই হাতে মনে হয় লিখতেছে দুই হাতে আপনি যাত্রাবাড়ি আরে বাংলা বাজার যেখানে ইসলামী কিতাবগুলো বিক্রি হয় সেখানে আপনি গিয়ে দেখবেন এখন পৃথিবীর সব কিতাব আরব জাহানের হিন্দুস্তানের পাকিস্তানের সমস্ত কিতাবের আলহামদুলিল্লাহ নির্ভরযোগ্য উপযুক্ত অনুবাদ এবং নতুন নতুন সৃষ্টিশীল কিতাব বাংলা ভাষায় এখন ব্যাপকভাবে রচিত হয়েছে বাংলা বই কইয়া এখন আর সুযোগ নাই এখন বাংলা অনুবাদ এবং বাংলা কিতাবের মধ্যেও সমস্ত হাদিসের উদ্ধৃতি রেফারেন্স হাওয়ালা সূত্র সব কিছু বিস্তারিত লিখেই আমাদের নতুন প্রজন্মের ওলামায় ক্যারাম লিখুনির মাধ্যে যথেষ্ট পরিমাণ খেদমত করতেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম নিজ নিজ মুরব্বী আলেমদের পরামর্শ নিয়ে রসুল্লাহ সাল্লাইসাল্লামের জীবনীর উপরে ধারাবাহিক কিতাব পড়বেন আল্লাহ তৌফিক দান করে এখন আসেন এই প্রসঙ্গটা আল্লাহ নবী সাল্লাহ আলীহ্লাম আল্লাহ তালা তাকে অনেক সম্মান মর্যাদা ইজ্জত দিয়েছেন তন্মধ্যে নবী সাল্লামের জীবনের একটি উল্লেখযোগ্য একটি বিশেষ মর্যাদা সম্মান ইজ্জত আল্লাহতালা যা দান করেছেন সেটা হল এই মেয়ের এটার জন্যই এই আয়াতটা এই মেয়ারাজ এ সম্পর্কে এই শব্দটা এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের জীবনের এই ঐতিহাসিক ঘটনাটা আমরা কম বেশ সবাই জানি জানেন না সবাই এটা তাহলে কম বেশি সবাই জানি এই মেরাত সম্পর্কিত আলোচনার জন্যই এই আয়াতটা আমি আপনাদের কাছে লম্বা মেরাজের উপরে বিস্তারিত ধারাবাহিক বয়ান করা এটা আমার মাকসাদ না আমার উদ্দেশ্য দুইটা কথা কথা বলা অল্প একটু তো কিন্তু এটা প্রথম বললাম এটা আমাদের নবী সাল্লাহ কে আল্লাহ তালা সর্বোচ্চ মর্যাদা সম্মান এবং ইজ্জত দান করেছেন যে আল্লাহ তালা তাকে আরশে আজিমের মেহমান বানিয়েছেন জমিন থেকে আর সে আজিম পর্যন্ত নিয়ে আল্লাহ তালা বলছেন বন্ধু এখন এর উপরে শুধু আমি আল্লাহ আর এরপরে আপনি আর আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি আমার আড়সটাও আপনার কদমের নিচে অতএব এইটাই সিরিয়াল মর্যাদার স্তর এই আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম প্রথমে আমি আল্লাহ তারপরে আপনি রসুল্লাহ তারপরে গোটা মখলুকাত বাদাজ খোদা বুজুগ তুইসায়ে মোখাসার আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনার সম্মান আপনার মর্যাদা এটাই সংক্ষিপ্ত কথা আল্লাহ তালা আর শাহজিমের মধ্যে নিয়ে এই মর্যাদাটাকে চূড়ান্ত করেছেন যে সমস্ত সৃষ্টির উপরে আমি আল্লাহ তালা আমার পরে আপনাকেই মর্যাদাবান করলাম সুভান এখন এই যে এত বড় মর্যাদা সম্মান ইজ্জত আল্লাহ তালা আমাদের নবী সাল্লামকে দিলেন কেন দিলেন এই কথাটা বলার জন্য আমি প্রথম বলতে চাই কেন দিলেন আল্লাহ তালা এই সম্মান এবং এই একটি বিখ্যাত সাল্লামের জীবনীর উপরে একটি কিতাব আছে সিরাতে মোস্তফা এই বাংলাও পাবেন আপনারা দাও দেন একজন বিখ্যাত জগৎজোড়া খ্যাতিমান আলেম ছিলেন হজরত মৌলানা ইদ্রিস কান্দলভি রহমতুল্লাহ আলাই এই উনার লিখিত কিতাব যে কোনো কারোটা কিনলে হবে না এই উনার নাম হইতে হবে হযরত মৌলানা ইদ্রিস কান্দলভি রহমতুল্লাহ লিখিত এই সিরাতে মুস্তফা এই কিতাবের মধ্যে আমি পড়ছি কেন আল্লাহ তালা নবী সাল্লা সাল্লামকে মেয়ারাজ করালেন একদম সংক্ষেপে বলতে চাচ্ছি আমাদের প্রিয় নবী সাল্লাহ আলহ্লাম চল্লিশ বছর বয়সে মহান আল্লাহ পাকের হুকুমে কালেমার দাওয়াত শুরু করলেন যেদিন থেকে শুরু করলেন সেদিন থেকেই বিরোধিতাও শুরু হয়েছে আবুল আহাব প্রথম দিনেই বিরোধিতা করছে এবং বিরোধিতার শুরু রসুল্লাহ সাল্লাম তার ধারাবাহিক দাওয়াত এক টানা দশ বছর চল্লিশ থেকে পঞ্চাশ দশটি বছর মক্কার জীবনে আল্লাহ নবী সাল্লা সাল্লাম ধারাবাহিক কালেমার দাওয়াত দিচ্ছেন আর কাফের মুশরিকদের অব্যাহত জুলুম নির্যাতন শারীরিক এবং মানসিক দুইভাবেই নবীজির উপরে তারা জুলুম করছে নির্যাতন করছে শারীরিক তো বুঝেন যে আল্লাহ নবী সাল্লাহ আলী আসাল্লামকে উঁটের পচা নারী বুড়ি পিঠের উপরে চাপায়া দিত গলার মধ্যে গামছা লাগাইয়া বহুবার টাইনা হেসরাইয়া নবী সাল্লা সাল্লামকে কাবার সীমানার থেকে বের করে দিছে ধাক্কা দিয়ে বের করে দিছে যেখানেই তিনি আল্লাহর কথা শুনাইতে চাইতেন সেখানেই তারা বাধা দিত শারীরিক বহু জুলুম নির্যাতন আল্লাহ নবী সাল্লা সাল্লাম উপরে করছে মানসিক নির্যাতন মানে কি আল্লাহ নবী সাল্লামকে দিবা নিশি তারা গালি দিত মন্দ কথা বলতো কখনো বলতো মোহাম্মদ পাগল কখনো বলতো জাদুকর কখনো বলতো গণক কখনো বলতো নির্বোধ আহমক নউজবিল্লা

নবী সাল্লা সাল্লাম কে বলছে মক্কাবাসী শোনো আল্লাহর কসম যদি আসমানের সূর্য আমাকে ডান হাতে এনে দাও আসমানের চাঁদ যদি আমার বাম হাতে এনে দাও আর বিনিময়ে যদি আমারে বলো কালেমার এই দাওয়াত ছেড়ে দিতে আল্লাহর কসম আমি এটা ছাড়ব না হয় এটা জমিনে বাস্তবায়ন হবে নয় মোহাম্মদ আরবি শহীদ হয়ে তার মালিকের কাছে ফিরে যাবে খালা এই দুই হিসাব হাত্তা উনাফিজাহা আউ আমুতা ইলাল্লাহ হয় নয় জমিনে কালেমা বাস্তবায়ন আর দা মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন বাংলায় প্রবাদ আছে এটা আমার মিশরে এটা তো দশটি বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু সাল্লাম যখন এভাবে অব্যাহত কালেমার দাওয়াত দিলেন নবুয়তের দশম বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দুইটি পর দুঃখজনক ঘটনা হইল একটা হইল আল্লাহ নবী সাল্লাই সাল্লামের চাচা আবু তালেব তিনি ইন্তেকাল করলেন আর এর পাঁচ সাত দিনের মাথায় এই দশম বছর নবী সাল্লাই সাল্লামের স্ত্রী আম্মাজান হাদিজারাদি আল্লাহু তালা আনহা তিনি ইন্তেকাল করলেন এক একদিকে বাহির দিকে যিনি নবীকে শেল্টার দিতেন আবু তালেব তিনিও ইন্তেকাল করছেন আরেকদিকে ঘরে যিনি আগলাইয়া রাখতেন সারাদিনের মেহনতে কর্মক্লান্ত ব্যথিত হৃদয় নিয়ে নবী যখন ঘরে ফিরতেন যেই স্ত্রী তাকে আদর ভালোবাসা দিয়ে বরণ করে নিতেন তার সারা দিনের ক্লান্তি মুছে দিতেন এই খাদিজা যারা আল্লাহ তালা আনহা তিনিও ইন্তেকাল করছেন একজন স্ত্রী মনে রাখতে হবে জীবনের অনেক বড় নিয়ামক দিনের কাজে যদি সহযোগী হয় সাল্লাম বলছেন আল মারাতি হা নেককার নারী তার পরিচয় কি নারীর একটা অন্যতম পরিচয় হলো অত আইন আলা দিন ওই নারী নেককার যে নারী তার স্বামীকে দিনের কাজে সহযোগিতা করে সহযোগিতা করে এটা প্রসঙ্গক্রমে বললাম এটা অনেক বড় আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় আল্লাহর কাছে নেককার নারী চাইতে হয় আজকে যে সমস্ত কিশোর তরুণ নৌজওয়ান আমি দিবানিসি বলি যে হায় নৌজওয়ান নিজে অনুঠক পরের নারী পরের ছবি জিনা বিচারের দৃশ্য মোবাইলের এই উলঙ্গ নাচ গান রাস্তার এই বে হায়া পর্দা নারী দেখে মোবাইলে কিংবা সরাসরি যেভাবে নিজের আখলাপ নিজের জিন্দগি নষ্ট করে দিচ্ছ উপযুক্ত সময়ে বুঝবা বন্ধু যে একজন নেককার নারী না মিললে চরিত্রহীন আল্লাহর ওয়াদা এটা যে পুরুষ খবিস যে পুরুষ নারীর সাথে অবৈধ অশ্লীল সম্পর্ক আছে আল্লাহ তালা কোরআনে বলছে ওই ওই হলো হবিস আর তার স্ত্রীও মিলবে হবিস খবিশ স্ত্রী মিলবে এই জন্য আমি একটু শক্ত কথাটা বলি আর কি যে আজকে মানুষের বেড়ি দেখুন এটা তো সহজ বিষয় বেটা কিন্তু ঘরের বউ যখন দেখবা দুই নম্বর চার নম্বর তখন বুঝবা দুনিয়া মাস কয় দিনে যায় চব্বিশ থেকে পঁচিশ দিনে মার যায় বেগা তিরিশ লাগতো না বছর পুরে যাব নয় মাসে তখন বুঝবা দুনিয়া কাকে বলে তখন বুঝবা জাহান নামের আগুন কবরে জলে না জাহান নামের আগুন তোমার ঘরেই জলে এই জন্য এখানেও যারা কিশোর তরুণ নৌ জন আছো ভাই তোমাদের কাছে অনুরোধ করি বন্ধু একজন হালাল পবিত্র স্ত্রীর জন্য অপেক্ষা করো চরিত্রহীন হয়ে না দোস্ত এই নারীর ফাঁদ এই নারীর ছবি এই অশ্লীল দৃশ্য এই উলঙ্গ ছবি মোবাইলের এই অসভ্যতা একদিন তোমাকে ফকির বানাবে কষ্ট দিবে কষ্ট দিবে আল্লাহ নবী সাল আলহি আসাল্লাম বলছেন ফত্তাকুদ্দুনিয়া নিসা নবীজি কি সমান করে দিছে আজীব কথা একদিকে বলছে গোটা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো আবার আলাদাভাবে বলছে নারীর ফেতনা থেকে বাঁচো তার মানে গোটা দুনিয়ার সমস্ত একসাথ করলে এটা একটা আর একা নারীর তার চাইতে ভয়ানক তার চাইতে ভয়ানক তার চাইতে ভয়ঙ্কর মা তারা আল্লাহ নবী সাল্লাম বলেন পুরুষের জন্য নারীর চাইতে বড় কোনো ফিতনা আমি রেখে যাই নাই এখন কোন নারী আধুনিক মনস্ক যদি কোনো নারী বলে এতে আমাদেরকে খাটো করা হলো না আপনি বাইরে বাইরে ঘুরবেন আপনার মাথা তালগি দিব আরে বাপরে না আপনার ইজ্জত দিব আমি আপনার ইজ্জত দিতেইব আপনি অসভ্যতা ছড়াবেন অস্থিরতা ছড়াবেন আমনের সম্মান দিতেইব আমি কেন সম্মান দিতে হবে বেহায় আর সম্মান কি বেটা আল্লাহ রসুল সাল্লাহ বলছে ইজা আলাম ফাসনা ফাসনামা শিকতা নবীজি বলছেন যখন কারো লজ্জা নাই হায়া নাই ফাসনামা শিকতা যা মন চা তাই কর তোর আবার কি বেটা বা তুই এই জন্য বে হায়া বে পর্দা নারীর জন্য মায়া কান্নার কোনো সুযোগ নাই সুযোগই নাই আল্লাহর নবী সাল্লাহ সাল্লাম বলছেন আলমার আতু আউরাতুন এক শব্দে নবীজি নবীজি বলছেন বলছেন নারী নারী কাকে বলে বলে এক শব্দ আওরাতুন যে নিজেকে আড়াল রাখে যে নিজেকে গোপন রাখে যে নিজেকে লুকিয়ে রাখে আড়ালে যেটা থাকে তাকেই নারী বলে নিজেকে লুকিয়ে রাখে যে নিজেকে পর্দায় রাখে যে তাকেই নারী বলে এই জন্য নারী এ তো বাস্তবিক অর্থে আল্লাহ রসুলের হাদিসের ভাষায় চিন্তা করলে এটা কোনো বেডিয়ে না বেডি না । আর এটা শোপিস মানুষ যেমন বিভিন্ন রকমের শোপিস প্রদর্শনের জন্য নিয়ে রাখে দিয়ে রাখে বেপর্দা নারীও একটা শোপিস মানুষের উপভোগের জন্য যাকে রাস্তায় ছেড়ে দেওয়া হলো আল্লাহ আমাদেরকে হায়া দান করে লজ্জা দান করে যার হায়া নাই তার কিছু নাই হায়া সাল্লামের এক সাহাবি তার ভাইকে হায়া কমাইবার কথা বলছিল যে ছোট ভাইরে বলছে আরে কম শর্মাইস না বেড়া আপন ভাইকে বলছে নবী সাল্লা সাল্লামের হাদিস স্পষ্ট আছে নবীজি তাকে বাধা দিচ্ছে

আপনাদেরকেও বলি আমাকেও বলি ভাইয়া এটা জরুরি বিষয় আখলাক বড় আমি প্রায় বলি এ কথা দোস্ত এ প্লাস গোল্ডেন এ প্লাস সার্টিফিকেটের নাম মানুষ না আখলাকের নাম মানুষ আখলাকের নাম আখলাকের নাম মানুষ বেটা আখলাক যার আখলাক নাই সে মানুষের কাতারে না শুধু শুদ্ধ কথা বললেই মানুষ হয় না উত্তম আখলাকের নাম মানুষ কথা তো শুদ্ধ বলে কেমন আছেন ভালো আছেন ভালো আছেন এক হুতাল কিন্তু মতে খারাইয়া বেড়া কথা কস শুদ্ধ বেড়া মতে খারাইয়া মতে তো কিত্তা শুদ্ধ কও কথা বলেন না কেন সুদ খায় হারাম খায় ধোকা দেয় এক খোঁসা দিয়ে দুই কোটি টাকা নাই তিন কোটি টাকা নাই তাহলে এই যে পরের সম্পদ লুণ্ঠন করো অপরকে ধোকা দাও হালাল উপার্জন করো না অবৈধ উপার্জন করো তুমি শুদ্ধ মারো তোমার শুদ্ধ তুমি তো শুদ্ধ আরাম করো কথা বলেন এই জন্য দোস্ত আখলা আখলা আমরা এটা মনে রাখবেন আপনাদেরকে বলি মেহরবানি করে দয়া করে এটা মনে রাখতে হবে প্রিয় বন্ধু এই যে মাদ্রাসাগুলো কি করে মাদ্রাসাগুলো আলো দেয় মাদ্রাসাগুলো আলো দেয় মাদ্রাসাগুলো আলো দেয় মাদ্রাসাগুলো মানুষকে আল্লাহ আলোর পথ দেখায় কোরআন শরীফে আছে আল্লাহ তালা বলেছেন ফামান লাম ইয়াজালিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন আল্লাহ তাআলা কোরআনে বলেন আল্লাহর আলো যে পেল না ফামা লাহু মিন নূর তার জন্য আর কোথাও কোনো আলো নাই এজন্য কোরআন থেকে বঞ্চিত যে আল্লাহর কসম সে পড়া শিখছে কোন উপার্জনের কোনো কিছু শিখছে কিন্তু আলো থেকে বঞ্চিত আলো থেকে বঞ্চিত আলো থেকে বঞ্চিত সে আলো আলো পৃথিবীতে ব্যতীত অন্য অন্য কিছু দিয়া পড়া আমেরিকাটা মাথাতে লইয় ফরেন বাই ফুইরা। আটলান্টিক মহাসাগর মাথাত নিয়ে এফরেন হবে না আলো শুধুই কোরানে আলো শুধুই কোথায় আলো শুধুই কোরানে আলো শুধুই রসুলুলুল্লাহ সাল্লাহ্লাহু সাল্লাহের সন্নার মধ্যে অন্য কোথাও আলো নাই ফামা আহু মিন নুর কোরান বঞ্চিত আলো থেকে বঞ্চিত হাদিস বঞ্চিত আলো থেকে বঞ্চিত দেনী এলেম থেকে বঞ্চিত আলো থেকে বঞ্চিত আমায় নিউ দিলিল্লাহু ফামা আলাহুম ইন হাদ আল্লাহ বচে আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিল তার জন্য আর কোথাও কোনো পথ প্রদর্শক নাই তাহলে আল্লাহকে ছেড়ে দিলে আল্লাহর দিনকে ছেড়ে দিলে আর কোথাও পথ প্রদর্শক মিলে না আর কোথাও মেলে না আর কোথাও মিলে না কোরআনে আল্লাহ বলছে কোরআনকে বলছে আল্লাহ এটাই আল্লাহর হেদায়েত এর দ্বারাই ইয়াহদি বিহি এই কোরআনের দ্বারাই আল্লাহ যাকে ইচ্ছে করেন তাকে হেদায়েত দিয়ে থাকেন তাহলে অন্যভাবে সে হেদায়েত পাবে কিভাবে কথা বুঝছেন কিনা

তাহলে আমি আল্লাহর পথ থেকে সেরাতে মুস্তাকিম থেকে কল্যাণের পথ থেকে জান্নাতের পথ থেকে সফলতার পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবার